হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. দেখো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি ভালো। এই যে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন দেখো কাপড়,
এতগুলো কাপড় ধুয়ে নিয়েছি, এখন সবগুলো মেলে দেবো। যা সুন্দর রোদ দিয়েছে আজকে দেখো।
তো অনেক সুন্দর রোদ দিয়েছে বলে আমি কাপড় ধুতে চলে আসলাম তাড়াতাড়ি। আর ব্রেকফাস্ট কমপ্লিট হয়েও গেছে, ছেলেকেও খাইয়ে নিয়েছি। আর এখন সব কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এখন দেখো সবগুলো কাপড় মেলে দিয়েছি। আর দেখবে রোদ দিলে মনটাও কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। আর আজ হলো নভেম্বরের 9 তারিখ আর বার হচ্ছে রবিবার। সবাইকে জানাই হ্যাপি সানডে, সবার যাতে আজকের দিনটা ভালো কাটুক।
দুপুর 1:30 বাজে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তো আজকে আমার ঘরটা সঞ্চার করা হবে। দেখো এখানে আছে গঙ্গা জল। ঘর ছোট হোক বা বড় হোক, ঘর তো ঘরই হয়। তো এই যে ঘর সঞ্চার করা হবে। কালকে আনা হয়েছে কলা, এই যে কলা দিয়ে পুজো করব। আর এখানে আছে গঙ্গা জলটা আগে ছিটিয়ে নেব। আর আমার তো ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ওই ঘরে, ঘর সঞ্চার হবে যেহেতু। তো এখনও কিন্তু পুরোপুরি হয়নি, শুধু নিচে পাকা করা বাকি আছে। তো চলো আগে আমি ঘরটা আগে ওই ঘরে গিয়ে আগে গঙ্গা জলটা ছিটিয়ে আনি আগে। তো এই যে দেখো চলে আসলাম রুমে। আর এই যে এখানে এটাতে পাকা করা হবে নিচটা, আর উপরটা দেখো কালকে আনা হয়েছে, চুলাটা আনা হয়েছে, এখানে সিলিন্ডারও আছে। আঁচ হবে, ঘর সঞ্চার হবে। তো এখন আগে গঙ্গা জলটা ছিটিয়ে দেবো। এই দেখো,
তো দেখো পুরোটা রুমে আমি গঙ্গা জল এখন ছিটিয়ে নেব। আর প্রত্যেকটাই মা বাবা চায় যে আমার ছেলে, আমার সন্তান মানে বড় হয়ে উঠুক, কিছু করুক। আর এই সব কিছুর জন্য কিন্তু আমার মা বাবা অনেক করেছে আমার জন্য। এই যে এইসব যে করে দিয়েছে পুরোটা আমার মা বাবা, আমার ফ্যামিলি। ওরা যদি না থাকতো কিছুই হতো না। একদিকে যদি আমার কপালটা খারাপ হয় না, আরেকদিকে কিন্তু আমার অনেক কপাল ভালো যে এরকম মা বাবা, এরকম ফ্যামিলি পেয়েছি। ওরা সব কিছুতে কিন্তু উৎসাহ দিয়েছে। এই যে বিজনেস যা নামছি আমি, আর এই ঘরটা জন্য যে ওরা বানিয়ে দিয়েছে, সব কিছু করেছে, সেটার জন্য আমি অনেক অনেক ভগবানকে যে আমি কৃতজ্ঞ জানাই যে ওরা আমাকে, মানে ভগবান আমাকে একটা ভালো ফ্যামিলি দিয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি কিছু একটা হতে পারি, বড় যাতে হতে পারি।
দেখো এখন চুলাকেও আমি ফুল দিয়ে দিলাম, আর সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আর পুজি টুজি দিয়ে ফল টল দিয়ে সুন্দর করে আমি এখন পুজো করে নিলাম। আর ধুনাটাও দিয়ে দিলাম। ধুনা দিলে না মানে পুরোটা মানে পুজো পুজো ফিল হয় ধুনা দিলে। তো চলো তোমাদের সাথে দেখাবো বিকেলবেলা। এই যে আমার ঘর হয়ে গেছে কমপ্লিট। দেখো এখন প্রবেশ করা হবে। আর বানাবো আজকে সাবুর পায়েস, তাও কি আমার হাতে। তো তোমরাও দেখবে আমার ভিডিওটা।
এই যে রিবন দিয়ে আজকে কেক কাটা হবে, কেচি দিয়ে গৃহপ্রবেশটা। বাবার হাতে আর আমার হাতে হচ্ছে।
ওম নারায়ণ নারায়ণ।
এখন প্রবেশ করব। চলো বাবা, এটা খুলে দাও। স্বপ্নের আমার ঘর রেডি। এখন এটা পায়েস করা হবে। দেখো গ্যাসটা তখন জ্বালানো হয়ে গেছে, এখন বসাবো।
সব কিছু নিয়েই কিন্তু একটা মানে সব কিছুতে আমরা একটু ফুর্তি করতে লাগে যে আমরা যে আজকে ছোটোটা ঘরটা বানালাম, ঘরটা ছোট বড় দিয়ে মানে বড় কথা না, আমরা দেখতে পাচ্ছ কতটা আমরা এক্সাইটিং হই এই যে এইসব ঘরটা নিয়ে। আমরা সবাই মিলে ফুর্তি করছিলাম, তার উপর আমাদের বাবাও আমাদের সাথে ফুর্তি করছিল। তো এই যে এসব মাঝে মাঝে কিন্তু এসব পাগলামি একটু করতে হয়। তো এই যে এখন আমি পায়েস বানাতে আসলাম, সবাই বলেছে একটু পায়েস বানা, পায়েস বানা, মানে পায়েস বানাবো। আর এমনিও কিছু মিষ্টি বানাতে লাগে, যখনই কিছু আমরা নতুন শুভ কাজ হয় তখন দেখবে আমরা সব মিষ্টি দিয়েই আমরা কিন্তু মানে এসব করি, শুভ কাজে আমরা মিষ্টিটা মানে ব্যবহার করি। তো এই যে পায়েস বানাবো আর বানিয়ে সবাইকে খাওয়াবো। আর ঘরটা না দেখে অতটা ভালো লাগছে, তো ছোটো মোটো ঘর, মানে বাঁশের ঘর, আর মানে আগে যে আমাদের মামা বাড়িতে এইসব মানে ঘর থাকতো না, ফিলিংসটা সেম আমার সেই ছোটোবেলার ফিলিংসটা হচ্ছে। আমার অনেকটা ভালো লাগছে কিন্তু নতুন নতুন কিচেন হয়েছে, নতুন নতুন করে রান্না করব, তোমাদেরকে শেয়ার করব, মানে অনেকটা মনের মধ্যে এক্সাইটমেন্ট আমার আছে। তোমরা আমার সব ভিডিওতে এরকমই পাবে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব পরে। তো চলো তোমাদের সাথে এখন কথা বলতে বলতে দেখো আমার পায়েসটা কিন্তু।
তো আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি নিজে বানিয়ে আমাকে একটা ভিডিও দিতে বানিয়ে, তো তাই আমি সাবুর পায়েসটা বানাবো। তো এখানে দেখো দুধটা কিন্তু এখনও উতলায়নি, উতলালে তারপরে দিয়ে দেবো চিনি। এই যে চিনি নিয়ে নিলাম, এখানে আছে তো কিশমিশ কাজু আছে, তেজপাতাটা দিয়ে দিই আমি এখন, তেজপাতা দিয়ে দেব। পায়েসটা একদম লাস্টে দেব, সাবুটা একদম লাস্টে দেবো। এই যে চিনি নিলাম। এখন দিয়ে দিলাম এলাচি। আর এখন কাজু দিয়ে দেবো, কিশমিশটা পরে দেবো।
এবার সাবুটা দিয়ে দিলাম দুধের মধ্যে। আর সাবুটাকে আমি আগে থেকেই একটু ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর বড় সাবু হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, বড়োটা পাইনি তো ছোটোটা দিয়েই আমি এবার ঘি দিয়ে মাখিয়ে তারপর দিয়ে দিলাম। আর এখন 5 মিনিটের মতো রেখে দেখো আমার এখন পায়েসটা হয়ে গেছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করব না, এই মিষ্টিতেই আমি ভিডিওটা এন্ডিং করলাম। তো কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা একটু ভালো ভালো কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।